মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় একটি সামরিক অভিযান চালিয়ে ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেপ্তার করে নিউ ইয়র্কের ব্রুকলিনের একটি কারাগারে এই মুহূর্তে রেখেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় যে অভিযানটি চালিয়েছেন, এই অভিযানটিকে জাতিসংঘের মহাসচিব বলেছেন যে মার্কিন পদক্ষেপ এটি বিপজ্জনক একটি নজির সৃষ্টি করেছে পুরো পৃথিবীব্যাপী। দেখুন, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই ক্ষমতা, তাদের যেই সামরিক ইন্টেলিজেন্স বা তাদের যে দক্ষতা, সেটি পৃথিবীর যে কোনো রাষ্ট্রের চাইতে অত্যন্ত আধুনিক এবং শক্তিশালী। কিন্তু প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি দেশের মধ্যে স্বাধীন সার্বভৌম এবং যে আন্তর্জাতিক যেই বিচার বিশ্লেষণ আছে, সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র বা যে কোনো রাষ্ট্র চাইলেও কোনো দেশের অভ্যন্তরে গিয়ে এরকম অভিযান সরাসরি পরিচালনা করতে পারে না, এটা ইতিমধ্যেই সবাই আপনারা জানেন। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেপ্তার করে নিয়ে আসলেন, মাদুরো কি খুব একটা ভালো লোক ছিল না? মাদুরো কখনোই ভালো লোক ছিল না। তিনি ড্রাগস সহ নানা অপকর্মের সাথে জড়িত। ঠিক যেমনইভাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে যেরকম বিরোধী দলের নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছেন, তিনি একটি অলিগার্ক তৈরি করেছিলেন বাংলাদেশে এবং তার আওয়ামী লীগ বাহিনী দিয়ে যেভাবে হেলমেট বাহিনী সহ নানা অপকর্ম করেছেন, ঠিক তার চেয়েও ভয়াবহ একটি অবস্থা কিন্তু ভেনেজুয়েলায় এই মাদুরো তৈরি করেছেন। তারপরেও যে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক যেই সার্বভৌম রাষ্ট্রের যেই কাঠামো, সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের এই অভিযানটি কখনোই একটি ভালো অভিযান বলে কেউই বলছে না। তারপরেও যে অভিযানটির মধ্য দিয়ে হয়তো এই যে ভেনেজুয়েলার যেই মাদুরোকে গ্রেপ্তার করার পর ভেনেজুয়েলার সাধারণ জনগণ কি বলছে, তারা কিন্তু উৎসব আনন্দ মানে প্রকাশ করছেন। তবে এই যে অভিযানটি চালিয়েছেন, এই অভিযানটি কি মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে চালিয়েছেন? না, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই অভিযানটি চালানোর অনেক আগ থেকে এই যে ভেনেজুয়েলার যিনি নোবেল জয়ী একজন মহিলা আছেন, তার নাম হচ্ছে মাদা মাচাদো। এই মাচাদোর সাথে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের একটি সম্পর্ক ছিল এবং তারা সেই যে ভেনেজুয়েলা তাদের সাথে আলাপ আলোচনা করে একটি প্রেক্ষাপট তৈরির মধ্য দিয়েই কিন্তু এই অভিযানটি চালিয়েছেন। যাই হোক, হয়তো ভেনেজুয়েলার লোকজন খুশি, আনন্দিত এবং ভেনেজুয়েলার যারা বিরোধী দল আছেন তারা নির্যাতিত, অত্যাচারিত, সেই জায়গায় তারা অনেক খুশি, আনন্দিত। এই মুহূর্তে সেই জায়গায় বাদ্য ঢোল বাজিয়ে আনন্দ উৎসব করে কনসার্ট করছেন। কিন্তু এই যে অভিযানটি, এই অভিযানটি এটা অন্ততপক্ষে আমাদের বাংলাদেশের জন্য কিন্তু একটা অ্যালার্মিং একটা বিষয় এবং এই অভিযানটির কাছ থেকে বাংলাদেশের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। শিক্ষা নেওয়া উচিত কেন? বাংলাদেশে বা বাংলাদেশের পার্শ্ববর্তী এমন একটি রাষ্ট্র যেটা হচ্ছে ভারত, যেই ভারত বাংলাদেশের উপর ছড়ি ঘুরাচ্ছে দীর্ঘদিন যাবৎ এবং আগে পরে অনেক বিষয় আমরা শুনেছি, যেমন বিডিআর হত্যাকাণ্ডের সময়, তারপর শাপলা চত্বরে যেই জনসমাবেশটি করেছিল হেফাজত ইসলাম, সেই সময়ও আমরা শুনেছি বা আমরা আঁচ করতে পেরেছিলাম যে ভারতের সেনাবাহিনী, ভারতের হেলিকপ্টার সব কিছু প্রস্তুত আছে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে স্কট করে তারা তুলে নিয়ে যাওয়ার জন্য। এখন শেখ হাসিনার মতো স্বৈরাচারকে তুলে নিয়ে যাক সেটা কোনো সমস্যা না, কিন্তু এই যে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ভেনেজুয়েলায় যে একটি একটি অভিযান চালালেন, ঠিক তেমনইভাবে আমরা যদ্দূর জানি যে এখনও বাংলাদেশের যে সেনাবাহিনী আছেন, সেনাবাহিনীর যে একেবারেই হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার বা পুত পবিত্র সেটাও বলা যায় না। পুলিশ প্রশাসন বলুন এবং রাজনীতিবিদদের মধ্যে বলুন, এরকম কিন্তু গুপ্তচর বলুন, মানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের চর অসংখ্য আছে। সুতরাং আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তাদের বিরুদ্ধে কি ভারত এরকম কোনো ঘটনা ঘটাতে পারে কিনা সেটা নিয়ে এখন কিন্তু বড় প্রশ্ন সামনে এসে দাঁড়াচ্ছেন। এবং অনেকেই বলছেন যে আমেরিকা যেটা ভেনেজুয়েলায় করলেন, ভারত সেটা আবার বাংলাদেশেও করতে চাইতে পারেন বা করার তাদের ইচ্ছা আছে। তবে এখন যে বিষয়টি প্রধানত বলার, দেখুন আমরা কিন্তু সামরিকভাবে অত্যন্ত মানে শক্তিশালী একটা অবস্থানে নাই, আমরা নাজুক ভঙ্গুর একটা অবস্থানে। তো সেই জায়গায় এখন বাংলাদেশকে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব সামরিক যে সক্ষমতা সেটা যেমন বৃদ্ধি করতে হবে, তার সাথে সাথে কিছু রাষ্ট্রের সাথে আমাদের খুব দ্রুততার সহিত কিছু মানে চুক্তি করতে হবে। যেমন আমরা পাকিস্তানের সাথে চুক্তি করতে পারি, তারপর আমরা সৌদির সাথে চুক্তি করতে পারি, আমরা তুর্কির সাথে চুক্তি করতে পারি। এই চুক্তিগুলোর মধ্য দিয়ে চুক্তিগুলো এমন হতে পারে যে বাংলাদেশের অভ্যন্তরে যদি কোনো রাষ্ট্র এরকম অভিযান চালায় তাহলে সেই এই রাষ্ট্রের বিপক্ষে পাকিস্তান যুদ্ধ ঘোষণা করবে। ঠিক তেমনইভাবে পাকিস্তানের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্র এরকম অভিযান চালায় তাহলে আমরাও পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করব। তো এই চুক্তিগুলো করার মধ্য দিয়ে হয়তো বাংলাদেশ সাময়িকভাবে কিছু সক্ষমতা অর্জন করতে পারে, কিন্তু তার সাথে সাথে বাংলাদেশকে কিন্তু বাংলাদেশের নিজের পায়ে দাঁড়াতে হবে। এই জায়গায় আপনারা বলুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তারপর ড্রোন, সামরিক অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু দ্রুততার সহিত আমাদের বৃদ্ধি করতে হবে। দেখুন নরেন্দ্র মোদী তার যে দেশ সেটা কিন্তু বাংলাদেশের উপর সব সময় কিন্তু একটি লোভ দৃষ্টি দিয়ে তারা রাখছেন এবং বাংলাদেশের রাজনীতি অভ্যন্তরীণ ইন্টারনালে নানা হস্তক্ষেপ বিভিন্ন সময় আমরা দেখছি। তো সেই জায়গা থেকে আমাদের কিন্তু মানে নিস্তার নাই। এটা যেহেতু যতদিন বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থাকবে, কারণ এই রাষ্ট্র তো কখনো পরিবর্তন করা যাবে না, সেই জন্য আমাদের নিজেদের কি নিজেদের সক্ষমতা তৈরি করতে হবে। তো এটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা করা উচিত। দেখুন, ভারত যে আমাদের কখনো পছন্দ করে না, সেই জায়গায় একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে ভারত কলকাতার রাইট রাইডার্স বা নাইট রাইডার্স তারা তাদেরকে তাকে নিলেন, নেওয়ার পরে এখন এই যে ভারতের যেই ক্রিকেট বোর্ড তাদের কথায় তাদের তাকে বাদ দিতে হলো। শুধু তাই নয়, কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই যে শাহরুখ খান কিন্তু এই যে কলকাতা নাইট রাইডার্সের যিনি কর্ণধার, তাকে বলা হচ্ছে তিনি নাকি দশ দেশদ্রোহী। কেন সেটা বলা হচ্ছে এই যে মুস্তাফিজকে তার দলে নেওয়ার কারণে, মানে মুস্তাফিজকে তাকে তারা খেলতে দিবে না সেই দেশে। তো এখন প্রশ্ন উঠছে যে বাংলাদেশ থেকে পলা পলাতক যদি প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার শেখ হাসিনাকে যদি আশ্রয় দিয়ে থাকে নরেন্দ্র মোদী, তাহলে নরেন্দ্র মোদী কি ভারতের দেশদ্রোহী নয়? আবার দেখুন, বাংলাদেশ কিন্তু এই যে আদানির থেকে যেই বিদ্যুৎ কিনছে, তাহলে আদানিও তো বাংলাদেশের যে বিদ্যুৎ বিক্রি করছে, এটাও তো আদানি ভারতের দেশদ্রোহী হওয়ার কথা, কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা সেরকম কোনো পদক্ষেপ দেখছি না। তো এই জায়গায় বলবো যে এই যত তাড়াতাড়ি সম্ভব ভারতকে মানে মোকাবেলা করার জন্য আমাদের নিজস্ব সক্ষমতা বৃদ্ধি করতে হবে। তার সাথে সাথে আরেক কথা বলি, সামনে কিন্তু একটা নির্বাচন, নির্বাচনে দেখুন এই যে হলফনামা আমরা দেখতে পাচ্ছি এক একজনের টাকা পয়সা এত সেত কম সম বেশি, এইসব নিয়ে তর্ক বিতর্ক করবো না, কিন্তু সবচেয়ে বড় তর্কের জায়গা যেটা, সেটা বলবো যে আপনারা দেখবেন যে যেই নেতার সম্পদ তার ওয়াইফের থেকে বেশি, মানে বাংলাদেশের সকল নেতার ওয়াইফরা হচ্ছে মানে রাজকীয় কোনো বংশের মেয়ে, তাদের বাপের বাড়ির অনেক ভালো অবস্থা, সেই জন্য তারা এই নেতাদেরকে মানে নেতার বউদেরকে বিশাল অর্থবিত্ত দিয়ে দেয়, সেই জন্য নেতাদের চেয়ে বেশি সম্পদের মালিক হচ্ছে নেতার বউরা। সুতরাং এই যে যে সমস্ত নেতাদের দেখবেন যে বউর সম্পত্তি বেশি, মনে করবেন যে এই নেতারা হচ্ছে সবচেয়ে বড় চোর। এই চোরদেরকে মোকাবেলা করতে হবে এবং এই চোরদেরকে ভোট দিবেন না। সোজা কথা, সোজা সাপটা কথা, এই চোরদেরকে ভোট দিবেন না। এটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, যেই দলেরই হোক না কেন, যেই দলের নেতার বউয়ের সম্পত্তি দেখবেন যে নেতার থেকে বেশি, তার কে ভোট দিবেন না, এটা করতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলি, এই নির্বাচনটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনটির মধ্য দিয়ে বাংলাদেশ কোন পথে যাবে, কোন দিকে যাবে, সেটা কিন্তু একটা ফয়সালা হবে। এটা কি ভারতের সাথে এই যে মাথা নত করে যে পররাষ্ট্রনীতি, সেটার মধ্য দিয়ে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে কিনা, সেটা কিন্তু একটা দিক নির্দেশক হবে। তো সেই জায়গায় যেই দলের নেতারা নির্বাচন কারচুপি করতে চাইবে, জনগণের ভোটের যেই ফলাফল সেটাকে বিঘ্ন ঘটাতে চাইবে, সেই দলের নেতাকর্মীদেরকে বেদর পিটাইবেন, পিটায় ভোট কেন্দ্র থেকে বাইর করে দেবেন। মানে পিটা ছাড়া, মানে যারাই চুরি করতে যাবে ভোট কেন্দ্রে তাদেরকেই পিটাতে হবে, পিটা ছাড়া কোনো গতি নেই। তারপর দেখুন আরেকটু কথা বলি যে এই যে দেখুন ইয়াকে, এই যে মুস্তাফিজকে যে ভারতে খেলতে দিল না, এখন বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু নানা পদক্ষেপ নেওয়ার কথা শুনছি। ইতিমধ্যে রেজওয়ানা তিনি বলছেন যে টেলিভিশনে যে সম্প্রচার এটা বন্ধ করে দেওয়া হবে, সেটার জন্য কোনো আইনানুগ কোনো সমস্যা আছে কিনা বা জটিলতা আছে কিনা সেই সমস্ত বিষয়গুলো তারা বিবেচনা করছেন। আমরা চাই যে আইপিএল নামে এই ফালতু জিনিস বাংলাদেশে কোনো দেখার দরকার নেই। বাংলাদেশের ক্রিকেট টিম দরকার হয় নিজেরা নিজেরা খেলবে, ফ্রি করে দেখ স্টেডিয়াম, বাংলাদেশের জনগণ সেই স্টেডিয়ামে যে তাদের খেলা দেখবে। আইপিএল কোনো দেখার দরকার নেই, বাংলাদেশে আইপিএল ভারতীয় কিছু চলবে না। অন্যদিকে আরেকটা বিষয় বলি যে এই যে গোলামির দিন শেষ বলে আমাদের ডক্টর আসিফ নজরুল একটি কথা বলেছেন। যদিও অনেকে বলেন যে আসিফ নজরুল ভারতের ভারতের একজন দালাল এবং প্রথম আলোর মতো অন্যান্য যে দালালরা আছেন তাদের মধ্যে একজন। তারপরেও বলি, আসিফ নজরুল যেহেতু এই কথাটা বলেছেন যে দালালের দিন শেষে, আমরাও সেটা দেখতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কি কি উদ্যোগ গ্রহণ করে এই যে মুস্তাফিজকে ভারত বাদ দিয়েছে সেই বিষয়টিও আমরা দেখতে চাই যে বাংলাদেশ একটি কঠিন পদক্ষেপ গ্রহণ করুক। এবং কি এই যে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে আমাদের কিছু খেলা আছে, সেই জায়গায় বাংলাদেশের পক্ষ থেকে সেটা ইতিমধ্যে এখনও সিদ্ধান্ত গ্রহণ হয়নি, হয়তো আজকে রাত্রের মধ্যে আমরা জানবো যে ভারত বাংলা ভারতে বাংলাদেশে যে খেলবেন কিনা। আমি চাই যে বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকার যদি সত্যিকার অর্থে দেশপ্রেমিক হয়ে থাকে তাহলে ভারতে কোনো ধরনের খেলা খেলতে বাংলাদেশ যাবে না নিকট ভবিষ্যতে। তাদের যদি তারা দুঃখ প্রকাশ না করে, মুস্তাফিজকে যদি আবার দলে ফেরত না নেয় এবং সেই জায়গায় নিরাপত্তা যদি দিয়ে তাকে খেলাতে পারে, তাহলে হয়তো বাংলাদেশ সেই জায়গায় বিশ্বকাপ খেলতে যেতে পারে। তা না হলে সেই জায়গায় কোনো যাওয়ারই দরকার নয়। এবং বাংলাদেশ সেই জায়গায় হয়তো বলতে পারে যে আমরা ভারতে যাব না, আমরা পাকিস্তান ইয়া শ্রীলঙ্কায় যে আমরা সেই খেলাগুলো ম্যাচগুলো খেলবো, শ্রীলঙ্কায় খেলাগুলো অনুষ্ঠিত হোক। এই পদক্ষেপগুলো কোনো বাংলাদেশের পক্ষ থেকে নেওয়া উচিত। কারণ বাংলাদেশ এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় যদি এখনই, বাংলাদেশে একটা প্রবাদ আছে যে বাসর ঘরেই কিন্তু বিড়াল মারতে হয়, এমন একটা কথা আছে না? সুতরাং এখনই আমাদের সময় যে আমরা ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছি, সেই জায়গায় এই যে মুস্তাফিজের ইস্যুটা, এটা নিয়ে কিন্তু কঠিনভাবে আমাদের দাঁড়াতে হবে। তাহলে হয়তো বা আমরা সামনের দিনে একটা অবস্থানে দাঁড়াতে পারবো ভারতের বিপক্ষে। তা না হলে কিন্তু এই যে নতজানু, এই যে মার্কিন যুক্তরাষ্ট্র আজকে ভেনেজুয়েলা যেটা করলেন, আগামী দিনে এই যে বাংলাদেশে অসংখ্য অসংখ্য ভারতীয় দালাল আছে, ভারতীয় রয়ের এজেন্ট আছে, এই এজেন্টরা তো এরকম দেন দরবার তাদের সাথে করবে না। এবং বাংলাদেশের যেই সামরিক যেই বিষয়গুলো আছে সেগুলো তো ভারতের কাছ থেকে কাছে যে লিক করে দিবে। সুতরাং ভারত কিন্তু যে কোনো সময় যে কোনো অঘটন বাংলাদেশে ঘটাতে পারবে। আগামী দিনে তারেক রহমান আসুক, ডক্টর শফিকুর রহমান আসুক বা অন্য যে কোনো নেতাই আসুক, সেই জায়গায় বলছি যে বাংলাদেশ এখনই কঠিন সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে এবং কি বাংলাদেশে যেই রাষ্ট্রগুলো বাংলাদেশকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করছে এই সমস্ত রাষ্ট্রগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক বাড়িয়ে একটি মানে চুক্তি করতে হবে, যে চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশে ভারতের যে কোনো আগ্রাসন অথবা অন্য যে কোনো দেশের আগ্রাসনে, পাকিস্তান হোক, এটা তুরস্ক হোক বা এটা অন্য যে কোনো দেশ হোক, তারা এটা চায়না হোক, তারা আমাদের সরাসরি আমাদের পক্ষে নিয়ে দাঁড়াবে এবং আমাদের দেশে যে কোনো আগ্রাসন তার বিরুদ্ধে তারা যুদ্ধ করবে। এই যদি না হয় তাহলে কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে অনেক বড় একটা বিপদের মধ্য দিয়ে আছে। মার্কিন যুক্তরাষ্ট্র যেটা ইতিমধ্যে দেখালেন, এটার মধ্য দিয়ে কিন্তু আন্তর্জাতিক যে রাষ্ট্রগুলো বিভিন্ন দেশের উপর এমন ছড়ি ঘুরাতে চায়, সেটা কিন্তু তারা করার চেষ্টা করবেন। সুতরাং সাবধান হোক হওয়া দরকার আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের রাজনীতিবিদদেরকে। আর ভারতের যে রক্তচক্ষু এবং ভারতের যে শয়তানি বাংলাদেশে প্রতিনিয়ত আছে, সেই শয়তানির দিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।